নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে, কাছে এবং দূরের থেকে যারা আমার ভিডিও দেখছো তারা লাইক ও কমেন্ট করতে ভুলবে না। দেখো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। নিয়ে নিচ্ছি বড় সাইজের দুইটা মাছের মাথা, একটা হইলো কাতল মাছের মাথা আর একটা হইলো ব্রিগেড মাছের মাথা। দুইটা মাথা আমি নিয়ে নিয়েছি। এটা আমি এখন জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। দেখো আমি জলটা দিয়ে নিয়েছি আর মাথাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাথাগুলো সিদ্ধ করে, কারণ অনেকেই মাছের মাথা খেতে চায় না, অনেকে মুড়িঘণ্ট রান্না করে খায়, আবার অনেকের বাসায় মাথা মাছের মাথা পছন্দ করে না, যেমন আমার বাচ্চা একটুও পছন্দ করে না। এক্ষেত্রে মাথাটা আমি এভাবে রান্না করলে বাচ্চারা খুব ভালো খায়। দেখো এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ বাটা আর একটু পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটু রসুন এবং আদা বাটা। এটা দিয়ে আমি ঢেকে এটা সিদ্ধ করে নেব আধা ঘন্টার মতো। প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে আসলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব, কারণ এই মশলাটা দেওয়ার কারণ হয়েছে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না বন্ধুরা, চলে যাবে। আর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি দেখো। আর এই নাড়াচাড়া এখন আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি বড় সাইজের কাটাগুলান বেছে নেব, বেছে ফেলে দেব। আর শুধু যে মাংসগুলান সলিড মাছের যে মগজ আছে মাথার, এটা কিন্তু আমি রেখে দেব। সম্পূর্ণ কাটাগুলান ছাড়িয়ে আমি নিয়ে নেব, আর একটা কাটাও যাতে না থাকে। এভাবে বন্ধুরা মাছের মাথা রান্না করলে বাচ্চারা বড়রা খুব মজা করে খাবে। আর এটা কিন্তু একটা দারুণ রেসিপি বন্ধুরা, তোমরা যদি কারো একবারও না খেয়ে থাকো তা একবার হইলেও এভাবে রান্না করে খাবে। আর এইভাবে মাথাটা মাথার কাটা ছাড়িয়ে মাথা ভুনা করলে চা দুর্দান্ত স্বাদ আসে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ ছিল। আর এটা এক নিমিষে পাতিলের ভাত পুরা শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা পুরা কাটাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করতে চলে যাব। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিয়ে দেবো এখন কয়েক টুকরা দারচিনি। সম্পূর্ণ আমি মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তিন টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, একটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি, এলাচটা বড় সাইজের এলাচ। এখন আমি এটা একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি বেটে রাখা মশলা, আদা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব একসাথে আমি পাটায় বেটে নিচ্ছি, তোমাদের দেখাই নাই। এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর কষানো যত ভালো হবে তত কিন্তু বন্ধুরা রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া।
কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া, কারণ এটাও আমি গুঁড়া মশলাটা পুরাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। সম্পূর্ণ মশলাটা দেয়া শেষ। আর আমি মাছের মাথা সিদ্ধ করতে যেহেতু লবণ দিয়েছি, এর জন্য আমি এখানে লবণটা আপাতত দিচ্ছি না, কারণ মাছের মাথায় তো লবণ দেয়া আছে। এখন একটু জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব তেলটা ভেসে আসা পর্যন্ত। দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর মশলার কালারটা একবার দেখো কত সুন্দর আসছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে আর সম্পূর্ণ তেলটা উপরে ভেসে গেছে। আর এই মশলাটা যতটা কষাবা ততটাই ভালো হবে। এখন আমি সম্পূর্ণ মাথাটা দিয়ে দিলাম। দুইটা মাথা আমি যে বেছে রেখেছি এটার ভিতরে দিয়ে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। তবে মাথাটার থেকে একটু জল বের হইতে পারে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে এটা সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো বন্ধুরা, মাথাটার থেকে অনেকটা জল বের হয়েছে, যেহেতু আমি জল দিয়ে সিদ্ধ করছি। এখন দেখো এদিকে প্রায় কষানো শেষের দিকে, আর কত সুন্দর কষানো হয়েছে। আর এটা কিন্তু এইভাবে মশলার ভেতরে কষাইলে কিন্তু ভালো হয় বন্ধুরা। আর এভাবে যে মাছের মাথা রান্না করা হবে এটা তোমরা বুঝবেই না। আর এটা কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। এখন আমি হালকা একটু জল দিয়ে দিলাম, বেশি জল দিব না, যেহেতু আমি এটা একবারে শুকনা শুকনা করব। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দেব চারটা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য। এখন দিয়ে দেব কিছুটা গরম মশলা। আমি দারচিনি, এলাচ, জিরা এটা আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, প্রচুর গরম, আর বেশি বেশি করে জল খাবে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন আমি নেড়ে ছেড়ে দিলাম আর পুরো সম্পূর্ণ ঝোলটা আমার শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা তো বুঝতেই পারছো শেষের দিকে। আর দেখতে বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে।
দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার মরিচের ফ্লেভারটা বের হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামানো শেষ। দেখো কত সুন্দর। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাইকে নমস্কার।